বোঝায় বাবু মশায় চড়ি শখের বোটে মাঝিরে কন বলতে পারিস সূর্যি কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জনম মোরলিরে তুই খাটি জ্ঞান বি তোর জীবনটা যে চারি আনাই মাটি খানিক বাদে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে বল তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি সে কহে আরে মশায় অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নেউতা কি জীবনটা তোর নেহাত খেলো অষ্ট আনায় ফাঁকে আবার ভেবে কহেন বাবু বলতো রে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো বল তো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দেশে কেন বাবু বলেন বলবো কি আর বলবো তোরে কিতা দেখছি এখন জীবনটা তোর বারো আনায় বৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢে উঠেছে ফুলে বাবু দেখেন নৌকো খানি ডুবলো বুঝি দুলে মাঝিরে কন এ কি আপদ ওরে ও ভাই বাঝি ডুবল নাকি নৌকো এবার মরবো নাকি আজি মাঝি শুধুই সাঁতার জানো মাথা নারেন বাবু মাঝি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবন খানা ষোলো বানায় মিছে